ফেসবুকে ভাইরাল হয়েছে একটি ফটো। সেখানে দেখা যাচ্ছে একজন নারী একজন পুরুষের সাথে সময় কাটাচ্ছে, পাশে তার সন্তান একদম অসহায়ের মতো এদিক ওদিক ঘুরছে, তাকিয়ে আছে। মায়ের কোনো রকম খেয়ালই নেই পাশেই তার সন্তান আছে। তিনি কি সম্পর্কে লিপ্ত বলেন তো? নিশ্চয়ই পরকীয়া সম্পর্কে লিপ্ত। নিশ্চয়ই তিনি তার স্বামীর সাথে করে সেখানে গিয়ে ওরকমভাবে মিশবেন না। এবং সেই ছবি বা ভিডিও যিনি করেছেন তিনি ওখানে পাশে থেকেই অনেকটা অবজার্ভ করেছেন যে আসলে তারা কি সম্পর্কে হয়। তো নিশ্চিত হয়েছেন যে তারা আসলেই পরকীয়া করার জন্যই সেই বাগানে গিয়েছে। আচ্ছা, বিষয়টা হচ্ছে যে মা কেমন যে তার সন্তান আট নয় বছরের বয়সের একটা শিশু সন্তানকে নিয়ে সে গিয়েছে অন্য একটি পুরুষের সাথে সময় কাটাতে। সেই সন্তানের ভবিষ্যৎটা কি নির্ভর করছে? আদৌ কি ওই দুজন ব্যক্তি বিয়ে করবে? আদৌ কি ওই পুরুষটা ওই মহিলাকে নিজের স্ত্রীকে ছেড়ে এসে বিয়ে করবে? নাকি সংসার ঠিক রেখে শুধুমাত্র এই মহিলার সাথে সময় কাটানোর জন্য এসেছেন? আবার ওই মহিলাটিও হয়তোবা তাকে খুব ভরসার জায়গা ভাবছেন ওই পুরুষটিকে, কিন্তু আসলে কি পুরুষটা খুব ভরসার জায়গা? আসলে কি এতটা সহজ দুটো পরিবারের সম্পর্ক নষ্ট করে আরেকটা নতুন সম্পর্ক তৈরি করা? আবার যদি বিষয়টা সহজ হয় তাহলে ওই সংসারটা আসলে কতখানি টিকে থাকবে? আপনার ঘরে যে মানুষটা আছে বেশিরভাগ সময় তাকে দেখবেন অগোছালো, প্রচণ্ড কাজে ব্যস্ত, প্রচণ্ড রকমের আম, অগোছালো জীবনযাপন সে করছে। কেন? সংসারের পেছনে সময় দিচ্ছে, বাচ্চাদের পেছনে সময় দিচ্ছে, অফিসের পেছনে সময় দিচ্ছে। আপনি চব্বিশ ঘন্টা না হোক বারো ঘন্টা দেখছেন ওই মানুষটার এলোমেলো লাইফ। এই জন্য তার প্রতি আপনার অনীহা সৃষ্টি হতে পারে। কিন্তু আপনি বাইরে যে মানুষটার সাথে মিশছেন, সেটা নারী হোক বা পুরুষ হোক, তাকে দেখছেন খুব সুন্দর শার্ট প্যান্ট পরা বা খুব সুন্দর একটা শাড়ি পরা। আপনার সামনে কতক্ষণ থাকবে সে? আধা ঘন্টা, এক ঘন্টা, দু ঘন্টা? বাসা থেকে রেডি হয়ে একটা বাগানে বা একটা পার্কে আপনার সাথে দেখা করতে এসেছে, বা কোনো রেস্টুরেন্টে সেজে গুজে পুতুলের মতো হয়ে আপনার সামনে ওই পুরুষ বা ওই নারী এসেছে। তাকে আপনার খুব ভালো লাগছে। খুব অল্প সময় সে আপনার সাথে কথা বলবে, মিষ্টি কথা তো অবশ্যই বলবে। কিন্তু ঘরের স্ত্রী বা ঘরের পুরুষ সারাক্ষণ আপনাকে দেখছে, আপনার সাথে কথা বলছে, পারিবারিক বিভিন্ন ইস্যু আসছে, ধৈর্য হারা হয়ে যাচ্ছে, নানানভাবে আপনার সাথে নানান রকম সম্পর্ক মেনটেন করছে। যেমন সে আপনাকে ভালোবাসছে, তেমনি আপনার সাথে ঝগড়াও করছে, তেমনি আপনাকে সে ইমোশন শেয়ার করছে, কিন্তু সেটা আপনার ভালো লাগছে না। আপনি সেই ভালো লাগাটাকে খারাপ লাগা ভেবে চলে যাচ্ছেন আরেকজন পরপুরুষের কাছে বা আরেকজন নারীর কাছে।
বিবেকটাকে একটু কাজে লাগান, বিবেকটাকে একটু ধাক্কা দেন, বিবেকটাকে একটু নাড়া দেন, দেখুন না আপনার বিবেক থেকে ভালো কিছু বের হয় কিনা। একটা পরকীয়া সম্পর্ক দুটো পরিবারকে তো ধ্বংস করে, সেই সাথে অনেকগুলো বাচ্চার ভবিষ্যৎ নষ্ট করে, সেই সাথে ওই মানুষগুলো সারা জীবনের জন্য দিক বিদিক হয়ে যায়। আদতে কিন্তু একটা সম্পর্ক যখন আপনি যখন একটা সংসার ভাঙা শুরু করবেন, পরবর্তীতে আপনার সংসারগুলো খুব বেশি টেকসই হওয়ার চান্স খুব একটা থাকে না। পরবর্তীতে আপনার দ্বিতীয় সংসার ভাঙতে আরো সুবিধা হয়, কারণ অলরেডি আপনি ভাঙতে অভ্যস্ত। ভেবে দেখুন, আজকে যারা ভিডিওটি দেখবেন তারা ডেফিনেটলি অনেকেরই মনের মধ্যে হবে আমার পার্টনার দেখতে ভালো না, আমার পার্টনারকে আমার ভালো লাগছে না। পার্টনারকে একটু মডিফাই করুন, দেখবেন ভালো লাগবে।